কাজী নজরুল ইসলামের লেখা অভিশাপ যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের পারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙেনি সুতরাতে জাগবে হঠাৎ চমকে তাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সত্য মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাক পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন নাখি, ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁতে মালা কাঁপে তোমার কঙ্কন কাঁদবে কুঠির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন আসবে আবার আসীন হাওয়া শেষের ছেচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শেষের রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহর বাঁধন বধুর বুকের পর শোনে আমার পর শানবে মনে বিশে ও বহু বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যে জন পারসে আসবে না আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যে দিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তোরি রঙ্গে সেই তোরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তোরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলেম সাথে এমনি গাম ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি বন্ধ। আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ। বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের সানে ভার মরণ শোনে বুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারাই বাঁচবে আবার কাঁদনি চৈতি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল কোন ভোগায় আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে ঝাঁকবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি গালে ঝাঁচবে চুমা চাইবে আদর মাখবে ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন আমার বুকের যে কাটা তোমার ব্যথা হানো সেই আঘাতি যাচবে আবার হয়তো শয়ে স্নান আসবে তখন পান হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সে দেখে দে চাপবে বুকে বা বেঁধে চরণ চুমে বুঝবে বুঝবে সেদিন